জুম্মা মোবারক সবাইকে জানাচ্ছি। আজকে আসলে মুরগি খেতে চায় না, মুরগি খাওয়ার পরে অ্যালার্জি আমার আরও বেড়ে গেছে। তো আমি খাচ্ছি না আমার মেয়েটার জন্য। প্রায় সময় তো বিরিয়ানি রান্না করেছি, দীর্ঘদিন পরে মেয়ে বলল রাত্রেবেলা মা বিরিয়ানি রান্না করার জন্য। তো আমি বিরিয়ানির জন্য আমি এখানে মুরগি সব মশলা দিয়ে আমি রেখেছি, তারপরে আমি একটু মাখিয়ে নিব। এই মুরগির সাথে আমি কিছুটা আলু দিচ্ছি, তারপর কাঁচামরিচ আছে এখানে, আর ওই যে গুঁড়া মাছ দিয়ে গুঁড়া মাছ মাখাইয়া তারপরে টমেটো দিয়ে হ্যাঁ রান্না করবো আর কি। এটার জন্য ও কাটতেছে। টমেটো দিয়ে একটু চচ্চড়ি করব, একটু শুকনো শুকনো রাখবো, কিছু ভিজা ভিজাও রাখবো, খেতে ভালো লাগবে। আমি আলু দিয়ে মাখিয়ে রেখেছি, অনেকক্ষণই, আলুটি মাত্র দিয়েছি। আমি চুলাতে বসিয়ে দিয়েছি, এখনও আগুন দিইনি। কিছুক্ষণ আমি অপেক্ষা করছি, 10 মিনিট আমি রেখে দিচ্ছি, দিয়ে তারপরে আমি আগুন জ্বালিয়ে দিব। তারপরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। মাছ রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচের লঙ্কা দিচ্ছি, এখন দিচ্ছি ধনিয়া দিয়ে এখন একটু তেল মাখাবো। তেল মাখিয়ে তারপরে মাছগুলা দিব। মাছগুলা দিয়ে এখন একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এটা মাখিয়ে তারপর মাছগুলা দিয়ে দিবে। এখন মশলা দিয়ে মাখাচ্ছে। এটা শুধু জাস্ট আমার জন্য, কারণ আমি যে বিরিয়ানি খাবো না তার জন্য মাছটুকু রান্না করছি। আর মাছগুলো কয়েকদিন হয়ে গেছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, টেস্ট লাগবে না। তখন চিন্তা করলাম যে আজকে খেয়ে ফেলি।
মাছ দিতাম না টমেটো।
না, মাছ দাও, মাছ দিয়ে তারপরে টমেটো দিয়ে দিবা। হ্যাঁ, মাছ মাখিয়ে দিয়েছে, মাছের উপরে
টমেটো দিচ্ছি।
টমেটোগুলো দিয়ে দিচ্ছে। এটার সঙ্গে একটু সামান্য একটু পানি দিয়ে দে তো, পানি দিয়ে দে তো, দে পুরাটুকু দিয়ে দে, তো হালকা হইলে খাওয়া যাবে না। তো আমার সম্পূর্ণ এটা হয়ে গেল। আর যখন হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব আর কি, কারণ কাঁচামরিচ এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি বিরিয়ানিতে। এখানে আমি বিরিয়ানির জন্য মাংস রান্না করে রেখেছি। আমি এখন মাংস বন্ধ করে দিব চুলা, আর বিরিয়ানি রান্না করব। এটাতে বসিয়ে দিয়েছি ছোট মাছ, কাচকি মাছ, আর এটার মধ্যে আমার বিরিয়ানির মাংসটা হয়ে গেল। বন্ধ করে দিব এখন। বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এখন আমি
হ্যাঁ, পোলার চালগুলা দিয়ে দিলাম। আমার মেয়েটা আগে থেকেই ক্যামেরাটা একটু অন করে দিয়ে দিয়েছিল রেডি হওয়ার আগে, আর হাসতেছিল, পাগলের মতো হাসতেছিল। তো দিয়ে দিলাম মাংস বিরিয়ানির, মানে 1 কেজির মতো হবে। আর একটা মুরগির মানে বেশিরভাগ অংশই আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পোলাওর চালগুলো দিলাম। পোলাওর চালটা একটু ভালো করে ভেজে নিই, ভেজে তারপরে মাংসগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তরকারির জন্য বিদায় নিয়ে যাচ্ছি, বিরিয়ানির কাছে চলে যাচ্ছি।
কি কথা কও?
এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। ও আমার অনুমতি ছাড়াই এই যে মাংসগুলা দিয়ে দিচ্ছি, এখানে ঢেলে দিচ্ছি। মাংসটা অনেক, চালটা অনেক বেশি ভাজা হয়ে গেছে, ও নিজেই বাছছে। মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেন বিরিয়ানির কালারটা। জানি না ক্যামেরার মধ্যে কেমন আসছে, কিন্তু অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর হয়েছে। মনে হচ্ছে যে কাচ্চি বিরিয়ানির মতোই রান্না করেছি। ভালো লাগছে দেখতে, সেন্টটা অনেক ভালো লাগছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিচ্ছি। আর এখানে আমার তরকারি হয়ে গেছে। ইস, কি সুন্দর হয়েছে। কেরো জলটা দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো, আগুনে রাখবো না, গ্যাসের চুলাতে রান্না রাখলে আরও পোলার চালটা নরম হয়ে যাবে বলে আমি নামিয়ে ফেলছি। তো আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।